জালালপুরে দুষ্কৃতীদের আক্রমণে গুরুতর আহত সমাজসেবী কনকনাথের শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন প্রাক্তন বিধায়ক আতাউর রহমান। উল্লেখ্য, গত সোমবার রাতে একটি গুজবকে কেন্দ্র করে জালালপুরের কুশিয়ারকুল বাজারে সাম্প্রদায়িক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। এই খবর পেয়ে পরিস্থিতি শান্ত করতে সেখানে যান এলাকার বিশিষ্ট সমাজসেবী কনকনাথ। তিনি সেখানে যাওয়ার মাত্র কিছু উত্তেজিত মানুষ তার উপর আক্রমণ করে বসে। এতে গুরুতর আহত হন প্রাক্তন সেনাকর্মী কনকনাথ। ঘটনার খবর পেয়ে জালালপুরে ছুটে আসেন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো। তিনি এসে কনকনাথকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালের প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকের পরামর্শে তাকে শিলচর মেডিকেলে প্রেরণ করেন। বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন কনকনাথ। তার খবর নিতে বুধবার পড়ন্ত বেলায় মেডিকেলে ছুটে যান কাটিগড়ার প্রাক্তন বিধায়ক তথা ধর্মীয় পণ্ডিত মৌলানা আতাউর রহমান মাঝার ভূঁইয়া, কালাইনের প্রবীণ নাগরিক তথা বিশিষ্ট সমাজসেবী আজিজুর রহমান খান, আসাম সরকারের অবসরপ্রাপ্ত এসিএস অফিসার ফজলুর রহমান লস্কর। তারা কনকবাবুকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অমানবিক কাণ্ডে গোটা কাটিগড়াবাসী মর্মাহত।
গত 15 আগস্ট বলেশ্বর হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রদের ছোটোখাটো মারামারির ঘটনাকে কেন্দ্র করে গত সোমবার দিন বলেশ্বর, জলালপুর, কুশিয়ারকুল এলাকায় যে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যার ফলে সেখানকার একজন বিশিষ্ট সমাজসেবী প্রাক্তন জিপি সভাপতি কনক নাথ আহত হয়েছেন এবং এরপর পুলিশ প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে, কোনো অপ্রীতিকর ঘটনা তেমন ঘটেনি। এ ব্যাপারে কাছাড়ের পুলিশ সুপার অত্যন্ত তৎপরতার সহিত সমস্ত রাত্রি প্রায় 11 ঘটিকার সময় বলেশ্বর, কুশিয়ারকুল, জলালপুর গিয়ে এবং বাকি সমস্ত রাত্রি প্রায় সেখানে অবস্থান করে যেভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন, পুলিশ প্রশাসনের এই পদক্ষেপ যথেষ্ট প্রশংসনীয়। এই ঘটনা শুনে আমি এক্স এমএলএ হিসাবে কাটিগড়ার এবং সঙ্গে সোনাইর এক্স এমএলএ তথা প্রাক্তন ডেপুটি স্পিকার আমিনুর লস্কর, আমরা রাত্রি 1 ঘটিকায় অত্যন্ত দ্রুতভাবে পুলিশ সুপারের অনুরোধে আমরা সরজমিনে যাই। সেখানে গিয়ে যথেষ্ট পুলিশের সঙ্গে সহযোগিতা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছি এবং ধন্যবাদ জানাই এলাকার শান্তিপ্রিয় জনগণকে, আমাদের অনুরোধে সাড়া দিয়ে তারাও শান্তি প্রতিষ্ঠায় এগিয়ে এসেছে। আজ আমি কালাইনের বিশিষ্ট সমাজসেবী আজিজুর রহমান খান সাহেব এবং রিটায়ার্ড এসিএস অফিসার জলালপুরের নিবাসী ফজলুর রহমান লস্করকে নিয়ে মেডিকেল কলেজে গিয়ে কনকনাথের স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে এসেছি। আশীর্বাদ করি তিনি যেন দ্রুত সুস্থ হন এবং সমস্ত জলালপুর, কুশিয়ারকুল, তালকর গ্রান্ট এই এলাকার শান্তিপ্রিয় জনগণের কাছে আমার বিনম্র অনুরোধ, যেভাবে আপনারা শান্তি তারা প্রতিষ্ঠায় সহযোগিতা করেছেন, পরবর্তীতে যাতে কোনো দুষ্কৃতী এর সুযোগ নিয়ে শান্তি বিঘ্ন করতে না পারে, সে ব্যাপারে সজাগ দৃষ্টি রেখে এলাকার শান্তি সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার জন্য সকলের প্রতি বিনম্র আবেদন জানাচ্ছি।